রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আমাদের কিন্তু অলরেডি কিন্তু র্যাকেট নেমে গেছে। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই ধামাকা ধামাকা অফার পাবেন। মাত্র কামরাঙ্গা বডি এক হাজার টাকা, তারপর ফাইবার আছে পনেরোশো টাকা। এখানে প্রচুর র্যাকেট আছে ভাই, প্রচুর র্যাকেট, ঠিক আছে। তারা সিজন আগে নেবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এই যে আমার র্যাকেট সাজানো হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত র্যাকেট পাবেন। তারপর হচ্ছে পাশে আছে র্যাকেটের কাজ করে হইতেছে, এ দেখেন সাতাশে র্যাকেট টানতেছে, হ্যাঁ সাতাশে র্যাকেট টানতেছে। তারপর এগুলি আবার নিচে আমাদের প্রবাসী ভাই জাপানের জন্য তিনটা র্যাকেট। এরকম অর অর র্যাকেট আল্লাহর আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করে থাকি। তারপরে এই যে পাশে দেখেন, এই পাশে আরও প্রচুর র্যাকেট আছে, ঠিক আছে। এখানে যা যা লাগবে, যে যে র্যাকেট লাগবে সর্বনিম্ন আটশো টাকা থেকে আপনার এক লাখ টাকা পর্যন্ত র্যাকেট পাবেন আমাদের কাছ থেকে। আটশো টাকা শুরু করে এক লাখ টাকা পর্যন্ত র্যাকেট পাবেন। যাদের যেটা লাগবে অবশ্যই আপনারা সরাসরি দোকানে আসবেন। দোকানটা হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে, গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে অ্যাড্রেস, ঠিক আছে। যাদের যা র্যাকেট লাগবে সমস্ত র্যাকেট আমাদের কাছে সব হচ্ছে অরিজিনাল র্যাকেট, সব হচ্ছে অরিজিনাল র্যাকেট, অর্ধেক দামে পাবেন, ঠিক আছে। এই যেরকম আওয়াজ থাকবে র্যাকেটে, টাং টাং শব্দ থাকবে, ঠিক আছে। তো যা যেটা লাগবে এটা আমাদের আজকে আমাদের র্যাকেট নামাইছে এই জন্য, কারণ প্রচুর পরিমাণে আমাদের কল আসতেছে, এস এম এস আসতেছে। যা যেটা লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন সরাসরি। আমরা যেটুকু কম পারি আপনাদের দিয়ে দিব, কিন্তু সিজনের মধ্যে কিন্তু দাম কিন্তু বাড়বে, দুই এক মাস পরে কিন্তু দাম কিন্তু বাড়বে অনেক। তার জন্য ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।